ফাইবার, আপওয়ার্ক সহ ফ্রিল্যান্সিং যে মার্কেট প্লেসগুলো রয়েছে সেগুলোতে কিন্তু ভিডিও এডিটিংয়ের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। যারা ভিডিও এডিটিংকে নিজের স্কিল হিসাবে গড়তে চান এবং বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে ভিডিও এডিটিং নিয়ে কাজ করতে চান তাদের জন্যই কিন্তু আজকের এই প্যাকেজটি সেরা একটি প্যাকেজ হবে। কারণ এই প্যাকেজটি কিন্তু আমরা রাইজেন সেভেন সাতান্নশো জি প্রসেসর দিয়েই বিল্ড করেছি এবং এই প্যাকেজটি যারা রমজানের মধ্যে নেবেন তারা কিন্তু এই আকর্ষণীয় হেডফোনটি এই প্যাকেজের সাথে একদমই ফ্রি পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আপনাদের জন্য ভিডিও এডিটিং এর জন্য এই প্যাকেজটি আমরা রেডি করেছি রাইজেন সেভেন সাতান্নশো জি প্রসেসর দিয়ে এবং এই প্যাকেজটির বাজেট থাকবে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। ভালো মানের অফিসিয়াল প্রোডাক্টগুলো দিয়েই এই প্যাকেজটি আমরা রেডি করেছি যাতে আপনারা প্রফেশনালভাবে ভিডিও এডিট করতে পারেন গ্রাফিক্স কার্ড ছাড়াই। আর এই প্যাকেজটি যারা আমাদের কাছ থেকে রমজানের মধ্যে নেবেন তারা কিন্তু অবশ্যই আকর্ষণীয় হেডফোনটি ফ্রি পাচ্ছেন। আর এই প্যাকেজটির মধ্যে আরও কী কী প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কীভাবে নেবেন এবং এই প্রোডাক্টগুলো দিয়ে আপনারা কীভাবে পারফরমেন্সটা নিতে পারবেন এবং কোন কোন প্রোডাক্টে কতদিন ওয়ারেন্টি থাকছে সব কিছু বিস্তারিত আলোচনা রয়েছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টোর পর। শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের শোরুম থেকে এই প্যাকেজটি বিল করে নিতে চান তারা কিন্তু লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারোর এ ফিউশন থেকে আপনারা চলে আসবেন এই প্যাকেজটি বিল করে নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু ঘরে বসেই অর্ডার করতে পারবেন অনলাইনে। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডেসক্রিপশনে আমাদের যোগাযোগ নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি নেওয়ার জন্য। আর অবশ্যই অনলাইনে অর্ডার করতে হলে আপনার কিন্তু পনেরোশো তিরিশ টাকা অ্যাডভান্স করতে হবে। পনেরোশো তিরিশ টাকা অ্যাডভান্স করার পরেই আমরা এই প্রোডাক্টগুলো উইন্ডো সেটআপ কমপ্লিট করে সম্পূর্ণ রেডি করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো ভালোভাবে দেখিয়ে সুন্দর করে প্যাকেট করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কুরিয়ার সার্ভিসে আপনার ঠিকানায় প্রোডাক্টটি পৌঁছে গেলে আপনি বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে এই প্যাকেজটি তুলে নিতে পারবেন। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। এই প্যাকেজটি আমরা রেডি করেছি মূলত প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিংয়ের কাজগুলো করার জন্য। শুধু ভিডিও এডিট না, আপনি যদি গ্রাফিক্সের কাজগুলো করতে চান বা গেমিং করতে চান সেগুলো কিন্তু আপনি স্মুথলি করতে পারবেন। তবে আমরা স্পেশালি ভিডিও এডিট করার জন্যই মূলত এই প্যাকেজটি আমরা রেডি করেছি, যেখানে আমরা প্রসেসর হিসেবে রেখেছি রাইজেন সেভেন সাতান্নশো জি প্রসেসরটি এবং এই প্রসেসরটি কিন্তু Eight core sixteen thread sixteen M B ক্যাশের একটি প্রসেসর এবং রেডিয়ন গ্রাফিক্স বিল্ট ইন পাবেন আপনারা এই প্রসেসরটিতে। আপনারা কিন্তু আলাদা কোনো গ্রাফিক্স কার্ড ছাড়াই আলাদা কোনো গ্রাফিক্স কার্ড লাগাতে হবে না। যদি চাইলে আপনি পরবর্তীতে লাগাতে পারবেন বা আপনার যদি প্রয়োজন হয় প্রয়োজন সাপেক্ষে আপনি কিন্তু পরবর্তীতে যে কোনো গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন। তবে গ্রাফিক্স কার্ড ছাড়াই কিন্তু আপনি ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন, ওয়েব ডিজাইনের কাজ যদি করতে চান, ওয়েব ডেভেলপমেন্টের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, এই কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। এবং এর পাশাপাশি যদি আপনারা কেউ ডিজিটাল মার্কেটিংয়ের পাশাপাশি যদি কেউ গেমিং করতে চান, ফ্রি ফায়ার গেমিং করতে চান, সেগুলোও কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন। ভালো মানের একটি প্রসেসর আমরা রেখেছি এবং এই প্রসেসরটিতে আপনারা কিন্তু তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং দর্শক, এই প্রসেসরের পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে যে র্যামটি রেখেছি, টি ফোর্সের একটি র্যাম থাকবে, যেটি কিন্তু গেমিং র্যাম, দেখতে পাচ্ছেন হিটসিং সহ র্যাম। এবং হিটসিং থাকার কারণে আপনি র্যামটি কিন্তু সহজেই গরম হবে না। আপনি যদি দীর্ঘক্ষণ পিসি ব্যবহার করেন বা দীর্ঘক্ষণ যদি পিসি চালিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় র্যাম গরম হয়ে যায় বা হিট হয়ে যায়। আর এই হিটসিং থাকার কারণে র্যাম সহজে গরম হবে না, র্যাম কিন্তু টেম্পারেচার নিয়ন্ত্রণ করবে হিটের কারণে, এবং এই হিটসিংটির কারণে কিন্তু আপনার র্যাম সহজে পুড়েও যাবে না, র্যামটি ভালো থাকবে এবং সেফ থাকবে বার্ন হওয়া থেকে। আপনি আপনি কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন এই র্যামটিতে। ভালো মানের একটি র্যাম, যেটি কিন্তু গেমিং একটি র্যাম, বত্রিশশো মেগাহার্টজের D D R four eight G B RAM আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। এবং এই র্যামটি কিন্তু অবশ্যই অফিসিয়াল একটি প্রোডাক্ট এবং এই অফিসিয়াল প্রোডাক্টে আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। আপনারা চাইলে কিন্তু পারফরমেন্সটা বেটার নেওয়ার জন্য আরও একটি র্যাম ব্যবহার করতে পারবেন। যদি আপনারা দুইটি র্যাম ব্যবহার করেন, সেক্ষেত্রে রাইজেনের ক্ষেত্রে দুইটি র্যাম ব্যবহার করলে মাদারবোর্ডে যেহেতু দুইটি র্যাম স্লট রয়েছে, আপনারা দুইটি র্যাম ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্সটা কিন্তু রাইজেনের ক্ষেত্রে আপনারা নিতে পারবেন। কারণ রাইজেনের গ্রাফিক্সের পারফরমেন্সটা যদি নিতে হয়, কারণ প্রসেসরের সাথে তো গ্রাফিক্স বিল্ট ইন থাকবে, আর এই প্রসেসরের গ্রাফিক্সটা হান্ড্রেড পার্সেন্ট যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রে আপনারা দুইটি র্যাম ব্যবহার করতে পারেন। আমরা বাজেটটা চল্লিশ হাজার টাকার নিচে রাখার জন্যই একটি সিঙ্গেল স্টিক ব্যবহার করেছি। যদি আপনাদের বাজেট থাকে অবশ্যই আপনারা কিন্তু এইট এইট ষোলো জিবি দুইটি র্যাম যদি নেন, সেক্ষেত্রে আপনারা ভিডিও এডিটিং হোক আর গ্রাফিক্সের কাজ হোক আর গেমিং হোক, সেক্ষেত্রে কিন্তু আপনারা ষোলো জিবি র্যাম দিয়ে হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্সটা মাদারবোর্ড থেকেও নিতে পারবেন এবং প্রসেসরের গ্রাফিক্স থেকেও এই পারফরমেন্সটা নিতে পারবেন। তো দর্শক, আমরা বাজেট স্বল্পতার কারণে এই প্যাকেজের মধ্যে এইট জিবি র্যাম দিয়েছি, তবে এইট জিবি র্যাম দিয়েও আপনারা স্মুথলি কাজগুলো করতে পারবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে টিম গ্রুপের একটি এনভিএমই রেখেছি, যেটি কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই এবং এটি কিন্তু দেখতে পাচ্ছেন ইউসিসির একটি লোগো রয়েছে। এটি অফিসিয়াল প্রোডাক্ট এবং অথেন্টিক প্রোডাক্ট এবং এটিতে কিন্তু আপনারা পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমইতে উইন্ডোজ সেটআপ এবং প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করার পরেও একশো আশি বা একশো সত্তর জিবি স্পেস থাকবে। আপনি চাইলে আরও এক্সট্রা একটা ডি ড্রাইভ বানিয়ে নিতে পারবেন, অথবা চাইলে সি ড্রাইভে সমস্ত ডাটাগুলো বা স্পেসগুলো আপনারা রাখতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আর পাশাপাশি চাইলে আপনারা হার্ড ডিস্কও অ্যাড করতে পারবেন এবং এটিতে কিন্তু আপনারা পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, এটি কিন্তু সবচেয়ে জনপ্রিয় একটি মাদারবোর্ড। এটি কিন্তু বি ফোর ফিফটি সিরিজের একটি মাদারবোর্ড এবং এটি কিন্তু এমএসআই ব্র্যান্ডের অরিজিনাল একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডে কিন্তু আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। রাইজেনের সাথে সবচেয়ে পেয়ার হওয়া যে মাদারবোর্ডগুলো, সেগুলোর মধ্যে কিন্তু এটি একটি শীর্ষ মাদারবোর্ড, সেরা একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটিতে আপনারা অফিসিয়ালভাবে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এই মাদারবোর্ডটিতে চাইলে দুইটি মনিটর ব্যবহার করতে পারবেন, কারণ এইচডিএমআই পোর্টের পাশাপাশি আপনারা ডিভিআই পোর্টও পাবেন এবং এই মাদারবোর্ডটিতে আপনারা দুইটি র্যাম ব্যবহার করতে পারবেন, একটি গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন এবং এম ডট টু স্লট তো থাকবেই। ভালো মানের একটি মাদারবোর্ড এবং দীর্ঘদিন আমরা এই মাদারবোর্ডটি দিয়ে পিসি বিল্ড করে আসছি এবং এই মাদারবোর্ডটি আমরা সচরাচর ওয়ারেন্টিতে আসতেও দেখি না। পারফরমেন্সের দিক থেকেও কিন্তু এটি বেস্ট একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডে আপনারা অফিসিয়ালভাবে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু পাবেন। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি, গ্রিন ম্যাক্স ব্র্যান্ডের একটি কেসিং আমরা রেখেছি, দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম লুকের একটি কেসিং। সাধারণত আমরা সচরাচর যে কেসিংগুলো দিয়ে ভিডিও করে থাকি সেই কেসিংগুলোর থেকে কিন্তু এটি অবশ্যই আলাদা এবং ডিফারেন্ট এবং ইউনিক একটি কেসিং। এবং এই কেসিংটির সামনে দুইটি আরজিবি ফ্যান রয়েছে, সামনে কিন্তু ম্যাশ রয়েছে, দেখতে পাচ্ছেন রোবোটিক একটি ইউনিক ডিজাইন এবং এই ডিজাইনটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এবং এর পিছনে কিন্তু আরও একটি আরজিবি ফ্যান রয়েছে। আমি যদি কেসিংটি পুরোপুরি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, সাইডে দেখতে পাচ্ছেন ফুল গ্লাস রয়েছে এবং ভিতরে একটি পাওয়ার সাপ্লাই বিল্ট ইন থাকে। আপনারা জানেন যে যে সমস্ত কেসিংগুলো ব্র্যান্ডের হয়ে থাকে সেগুলোর সাথে কিন্তু বিল্ট ইন পাওয়ার সাপ্লাই থাকে, আলাদা কোনো পাওয়ার সাপ্লাই অ্যাড করতে হবে না। এই কেসিংটির মধ্যে কিন্তু আমরা একটি পাওয়ার সাপ্লাই দিচ্ছি, যেটা কিন্তু ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই গ্রিন ম্যাক্সের, যেটিতে আপনারা দুইশো ওয়াট পাবেন অ্যাকুরেট এবং দুইশো ওয়াটের পাশাপাশি আপনারা কিন্তু দুই বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। যদি পরবর্তীতে ফোর জিবি, এইট জিবি বা টুয়েলভ জিবি একটি গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান, সেক্ষেত্রে আপনি ভালো মানের ব্রোঞ্জ সার্টিফাইড যে পাওয়ার সাপ্লাইগুলো রয়েছে সেটা হতে পারে চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ বা ছয়শো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই অ্যাড করে নেবেন। তবে গ্রাফিক্স কার্ড ছাড়া, যেহেতু প্রসেসরের সাথে আপনারা graphics card graphics built in পাচ্ছেন, এই জন্যই কিন্তু আমরা গ্রাফিক্স কার্ড রাখি নাই বা ভালো মানের পাওয়ার সাপ্লাইয়ের প্রয়োজন পড়বে না। তবে এখানে যে পাওয়ার সাপ্লাইটি অ্যাড করা আছে সেটিও কিন্তু বেস্ট একটি পাওয়ার সাপ্লাই এবং গ্রিন ম্যাক্সের এই পাওয়ার সাপ্লাইতে আপনারা দুই বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং দর্শক, এই কেসিংটির যে লাইটগুলো রয়েছে এই লাইটগুলোর কালার কিন্তু চেঞ্জ করতে পারবেন। এখানে একটি সুইচ রয়েছে, এই সুইচের মাধ্যমে কালারগুলো চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কালারগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। এখানে উপরে একটি কন্ট্রোল সুইচ রয়েছে বা এলইডি সুইচ এবং চাইলে উপরে আরও দুইটি ফ্যান লাগানোর অপশন রয়েছে। এখানে ম্যাশ রয়েছে, এখানে চাইলে আপনারা পরবর্তীতে আরও দুইটি ফ্যান লাগাতে পারবেন। টোটাল পাঁচটি ফ্যান ব্যবহার করতে পারবেন এই কেসিংটির সাথে। অত্যন্ত মিনিমালিস্টিক ডিজাইনের ভালো মানের একটি প্রিমিয়াম কোয়ালিটির কেসিং কিন্তু আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে এবং এই কেসিংটি আপনারা কিন্তু মার্কেটে হয়তো পঁয়ত্রিশশো টাকার আশেপাশে পেয়ে যাবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মনিটরটি রেখেছি এই মনিটরটি কিন্তু অফিসিয়াল একটি মনিটর, স্মার্টের একটি প্রোডাক্ট, যেটি কিন্তু হিকভিশনের হান্ড্রেড হার্টসের একটি মনিটর। কালার কোয়ালিটি বা কালার রেজলিউশন দেখে আপনারা বুঝতে পারছেন যে এটি অবশ্যই অফিসিয়াল একটি প্রোডাক্ট এবং হিকভিশনের এই মনিটরটিতে আপনারা অফিসিয়ালভাবে স্মার্ট থেকে ওয়ারেন্টি পাবেন, যেটা হচ্ছে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভালো মানের একটি মনিটর হান্ড্রেড হার্টসের এবং কালার কোয়ালিফিকেশন দেখতেই পাচ্ছেন স্মুথলি আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, আর জিবি একটি গেমিং কিবোর্ড মাউস থাকবে, যেটি কিন্তু কে এম নাইনটি নাইন মডেলের একটি গেমিং কিবোর্ড মাউস এবং এটিতে কিন্তু কালার আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড এবং ব্যাকলাইটের পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা মেকানিক্যাল ভাইব রয়েছে এবং এখানে একটি সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে কিন্তু কালারটা অফ করতে পারবেন, অন করতে পারবেন। অত্যন্ত আকর্ষণীয় একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক আমরা এই প্যাকেজের মধ্যে রেখেছি। তো দর্শক, এই প্যাকেজটির বাজেট পড়তেছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর রমজানের মধ্যে আমাদের কাছ থেকে যারা এই প্যাকেজটি নেবেন তারা কিন্তু আকর্ষণীয় হেডফোনটি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। একদম ঈদের আগ পর্যন্ত আমাদের কাছ থেকে এই প্যাকেজটি আপনারা নিতে পারবেন এই হেডফোনটি সহ। তো এই প্যাকেজটি নিতে হলে আপনাদের চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road Subastu Arcade I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারোর এ ফিউশন থেকে আপনারা চলে আসবেন এই প্যাকেজটি বিল্ড করে নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি নেওয়ার জন্য অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য সুলভ মূল্যে। আর এই প্যাকেজটি নিতে হলে আপনাকে অবশ্যই পনেরোশো তিরিশ টাকা অ্যাডভান্স করতে হবে। পনেরোশো তিরিশ টাকা অ্যাডভান্স করার পরেই কিন্তু আমরা এই প্যাকেজগুলোর প্রোডাক্টগুলো খুলে উইন্ডোজ সেটআপ কমপ্লিট করে সম্পূর্ণ সেটআপটি রেডি করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো ভালোভাবে দেখিয়ে আমরা প্যাকেট করে সুন্দর করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই প্রোডাক্টটি আপনার ঠিকানায় পেয়ে যাবেন। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে কুরিয়ার থেকে এই প্যাকেজটি তুলে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো প্যাকেজ নিয়ে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।